পরম পূজ্য পাদ শ্রী শ্রী আজদেবের শ্রীচরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম অনলাইন সৎসঙ্গে উপস্থিত পরম দেয়ালের পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ এবং অন্যান্য ভক্তমণ্ডলী চরণে জানাই যথাযোগ্য স্থানে প্রণাম ও আনন্দিত জয় পরম দয়াল আমাদেরকে শেখালেন বেঁচে থেকে বেড়ে ওঠা ধর্মের মূল কথা অর্থাৎ আমরা যে নিয়ম নীতিগুলোর মাধ্যমে সুস্থভাবে বেঁচে থাকতে পারবো জীবনে উন্নতি করতে পারবো সেটাই ধর্ম এবার ঠাকুর বলছেন যে নীতি কাহাকে তাহাকেও বাধ্য করে না আমরা প্রতি প্রত্যেকেই জানি নারী নীতি এবং চলার সাথে গ্রন্থে এই বাণীটি লিপিবদ্ধ আছে যে সুনীতি বা সুনিয়ম কাহাকেও বাধ্য করে না যে মঙ্গল চায় সে সুনীতি বা সুনিয়ম পালন করবে এইবারে এই পালনটা আমরা যাতে নিখুঁতভাবে করতে পারি তার জন্য আমাদেরকে আগে জানতে হবে ঠাকুর তাই বললেন জানা যত কানা তোমার অসহায় তুমি তত ভ্রান্তি ভরা আচার ব্যবহার বিধ্বস্তি আনে শত তাহলে আমাদের জানাটা যদি ঠিক না থাকে তাহলে আমাদের করাটা ভুল হবে আর করাটা ভুল হলে আমাদের জীবনে বিধ্বস্তি নেমে আসবে তাই ঠাকুর একদিন আলোচনা প্রসঙ্গে বলছেন দেওঘরে পাল্লারে সন্ধেবেলা বসে আছেন তিনি ভক্তদের এই জানার প্রসঙ্গ নিয়ে তিনি বললেন যেটা জানবে সেটা নিখুঁতভাবে জানতে চেষ্টা করব এইভাবে তোমার জানার পাল্লা যত বেড়ে যাবে তত মানুষের কাজে লাগাতে লাগতে পারবে তোমার দেখা দেখি তোমার ছেলে ছেলেপিলে শিখবে আরও কতজন শিখবে এইভাবে তোমার সামান্য সদভ্যাসটুকু অন্যের ভিতর চারিয়ে গিয়ে দেশ দেশান্তরে কালে কালান্তরে কতখানি মঙ্গল সৃষ্টি করবে তার কি ইয়াত্তা আছে তাই আসুন আমরা তাঁরই কথা মতো যেটা জানবো সেটা নিখুঁত ভাবে জানতে চেষ্টা করি আমরা প্রতি প্রত্যেকেই জানি যে তার পঞ্চনীতি যজন যজন ইষ্টভীতি স্বাস্থ্য সদাচার তো আজকে আমি ইষ্টভীতি সম্বন্ধে ইষ্টভীতি নিবেদন এবং প্রেরণ সম্বন্ধে ইষ্ট প্রসঙ্গ করতে চাইছি কারণ ঠাকুর বলছেন ইষ্টভীতির ফল সম্বন্ধে ঠাকুর বলতে গিয়ে তিনি বললেন যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ ইষ্টভীতি আনেই আনে সবার পরিত্রাণ অর্থাৎ আমরা যত রকম বিপদে পড়ি না কেন আমরা ইষ্টভীতি যদি সঠিকভাবে পড়ি তিনি আমাদের পরিত্রাণ করবেন রেহাই করবেন রক্ষা করবেন এই কথাটা তিনি জানিয়েছেন কিন্তু দেখা যায় বহু সৎসঙ্গী জীবনে আপদ বিপদে তারা তেমনভাবে পরিত্রাণ পায় না রেহাই পায় না সেই আপদ তাকে গিলে খায় সে আপদেই সে হারিয়ে যায় অথবা অকাল মৃত্যু বরণ করতে হয় ঠাকুর এবং আমরা যদি আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে দেখি তিনি একদিন একটি ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনাটা এমন ছিল তখন তিনি পাবনা হিমায়ত করে ভোরবেলা উঠে তিনি তার ভদ্রাসন বাটিতে বসেছেন নদিয়া থেকে একটা মা শোকাতুরা পুত্রহারা মা তার বারো বছরের সন্তান মারা গেছে তিনি সেই ভোরে তখনও আশ্রমিক অন্যান্য দাদারা মায়েরা এমনকি প্রফুল্ল দাও সেখানে এসে পৌঁছয়নি ঠাকুর একলা বসে আছেন সেই শোকাতুরা মা এসে পৌঁছে গেছে সেই ভোরে কত রাত্রে তিনি বেরিয়েছে নদীয়া থেকে হাঁটতে হাঁটতে তিনি পাবনা হিমায়তপুরে পৌঁছে হাউ হাউ করে ঠাকুরের কাছে সেই ভোরবেলা তাঁর পুত্র বিয়োগের কথা জানাচ্ছেন এবং পুত্রহারা মা পরম কাছে তার দুঃখ নিবেদন করছেন একে একে কেষ্টদা প্রফুল্লদা সমস্ত ভক্তরা এলেন তিনি বলছেন আমি যদি জানতাম এই অকাল মৃত্যুকে আটকানো যায় না বা আমি যদি জানতাম যে অকাল মৃত্যুকে আটকে দেওয়ার জন্য আমি কিছু দিইনি তাহলে অন্য কথা ছিল কেষ্টদা আপনারা কি পারেন না এই অকাল মৃত্যুগুলোকে আটকে দিতে ঠাকুর অনুকূলচন্দ্রের চরণাশ্রিত একটি মানুষ জন্ম জন্মান্তরে যত রকম কর্মফল নিয়ে আসুক না কেন তার জন্মের সময় অনেক মানুষের জন্মের সময় জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী কুষ্টি তৈরি হয় তার কুষ্টিতে বজ্রাঘাত সত্রাঘাত অ্যাক্সিডেন্ট যেভাবেই মৃত্যু থাকুক না কেন একটি মানুষ যদি ইষ্ট কর্ম এবং ইষ্ট ভীতি সঠিকভাবে পালন করে তাহলে তার জীবনের যে পাঁচটি পর্যায় শৈশব কৈশোর যৌবন পৌরত্ব বার্ধক্য এই পাঁচটি ফেজ বা পর্যায়কে অতিক্রম না করে তার কখনো তার আগে তার যাওয়া হয় না ঠাকুর তাকে যেতে দেন না তো আসুন আমরা আজকে সেই সঠিক ইষ্টভৃতি নিবেদন এবং প্রেরণটা খুব ভালো করে শিখে নিই যাতে আমরা সৎসঙ্গীরা কমসে কম প্রতি প্রত্যেকে আমাদের জীবনের যে কোনো উপলক্ষের অকাল মৃত্যু সর্পাঘাত পদ্মাঘাত অ্যাক্সিডেন্ট অসুখ বেসুখ যে কারণেই মানুষ জীবন হারাক না কেন সেটা একটা উপলক্ষ মাত্র আলটিমেটলি মানুষটাতে চলে যায় তো সেই মানুষের অকাল মৃত্যুকে আটকানোর জন্যে আমরা ইষ্টভীতি নিখুঁতভাবে নিবেদন করব। নিখুঁতভাবে প্রেরণ করব। তো প্রথমে আসি নিবেদনের কথায় তো নিখুঁতভাবে নিবেদনের প্রথম যেটা হচ্ছে আমি কোন সময় ইষ্টবৃদ্ধিটা করবো কেমনভাবে নিবেদন করব। ঠাকুর বলছেন অরুণ উষার আগেই করিস করিসার সকল ত্যাগ ওই অনুরাগে করিস অর্থাৎ সূর্য ওঠার যখন আকাশটা লাল হয় তাকে অরুণ উষা বলে তারও আগে আমি উঠতে পারি উঠে আমাকে প্রথমে কি করতে হবে না আমাকে প্রথমে রাত্রিসার সকল ত্যাগ করতে হবে অর্থাৎ আমি উঠে আমি রাত্রিতে যখন শুয়ে আছি আমি মানুষ আমার জৈবিক ক্রিয়া আমার প্রস্রাব লাগছে পায়খানা লাগছে তাহলে প্রস্রাব পায়খানা ত্যাগ করতে হবে দাঁত মুখ ধুতে হবে দাঁত মুখ মেজে তারপরে রাতের যে পোশাকটা পরেছিলাম সেই পোশাকটা ত্যাগ করতে হবে আগে তো বিছানা ত্যাগ করলামই পোশাকটা ত্যাগ করে অন্য কোনো ধোয়া বস্ত্র করে আমি যে কোনো আসনে বসে মেরুদণ্ড সোজা করে আমি ইষ্টভীতি নিবেদন করতে বসবো এইখানে অনেকের একটা ভুল ধারণা আছে ধারণাটা কারুর থেকে না কারুর থেকে ছড়িয়েছে যে বিছানায় বসে ইষ্টভেদি করতে হয় এটা সম্পূর্ণ ভুল ধারণা ঠাকুরের এই যে বাণীটি বললেন বললাম এটা অনুশ্রুতি গ্রন্থের দ্বিতীয় খণ্ডের ইষ্টভীতি অধ্যায়ের ন নম্বর বাণীতে আছে তাহলে প্রথম কথা হচ্ছে আমরা কেউ বিছানায় বসে ইষ্টভীতি করব না কোনো গুরু ভাই ইষ্টভিধি বিছানায় বসে করলে তাকে করো বিনয়ের সঙ্গে বলবো আপনি ইষ্টবিধি বিছনায় বসে করবেন না কোন ঋত্বিক দেবতা যদি বলে থাকে কোনো পাঞ্জাধারী গরিব যদি বলে থাকে সেটা তার মত ঠাকুর অনুকূলচন্দ্রের চন্দ্রের মত নয় ঠাকুর অনুকূলচন্দ্র চন্দ্র বলছেন অরুণ সার আগেই করিস রাত্রি সজ্জার সকল ত্যাগ শয্যার মানে সব কিছুই আরো ক্লিয়ার করতে গিয়ে তিনি অনেকের একটা ধারণা থাকে যে আজিয়ে প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগে এই কথাটা যখন বলছি তাহলে এই দাঁত পুক মাজা বাথরুম পায়খানায় যাওয়া পোশাক ছাড়া এগুলো একটা কর্ম হয়ে গেল এই ভুলটা যাতে আমাদের মধ্যে বাসা না বা ভুল না করি তার জন্য পথের দুশো উনআশি নম্বর বাণী তাতে দেখবেন বা হিডিংটা এরকম আর্যদের জীবনের প্রধান তিনটি নীতি হচ্ছে যজন যাজন ইষ্ট ওই বাণী হিডিংটায় দেখবেন তাতে তিনি লিখছেন সাংসারিক কোনো কর্মে হস্তক্ষেপ করিবার পূর্বে একদম তিয়ার করে দিলেন কোন কাজ কোন কর্মারম্ভে সাংসারিক কোনো কাজ আমি যে এই আমার নিজের যে মুখ মাজা যেগুলো নিজের পরিত্যাগ করা যায় সেগুলো পরিত্যাগ করতে পারেন করেনি সেই কর্মগুলো ইয়ে করেনি সাংসারিক কোনো কর্মে হস্তক্ষেপ করবার করিনি তা যাই হোক এইভাবে আমরা বসলাম বসে এই যে তিনি বললেন ওই রাগেরই অনুরাগে করিশিষ্ট ইষ্টভৃতির চাঁদ এখানে রাগ শব্দটা তিনি ছড়া মেলানোর জন্য বলেননি আমরা যারা সঙ্গীত অভ্যাস করি আমরা জানি যে প্রতিটি রাগের মধ্যে তা সে ভৈরব রাগ রাগ হোক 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 ইমন বা শিবরঞ্জনী রাগ যেকোনো রাগের সাতটা স্বর সারে গামা পাধা মি বাকি করি কোমল তো এই যে সাতটা স্বর এখানে কিন্তু ইষ্টবীতি নিবেদনের সময় সাতটি পয়েন্ট আমাদেরকে অতি অবশ্যই মানতে হয় সাতটি পয়েন্ট মেনে যদি ইষ্টবীতি নিবেদন করি তবেই কিন্তু ইষ্টবীতি নিবেদনটা নিখুঁত হয় সাতটা পয়েন্টে প্রথম কি প্রথম হচ্ছে প্রণাম মন্ত্র এটা কোথায় আমরা পাচ্ছি আমাদের যখন দীক্ষা ঋত্বিক দেবতারা দেন ঋত্বিক দেবতার মধ্য দিয়ে ঠাকুর যখন দীক্ষা দেন তখন ঋত্বিক দেবতার মধ্য দিয়ে ঠাকুর শত অনুজ্ঞা কাগজ একটা পাঠিয়ে দেন এই শত অনুজ্ঞা কাগজে যা পরপর করা আছে সেটাই হচ্ছে ইষ্টবীতি নিবেদনের পদ্ধতি প্রথমেই দেখবেন লেখা আছে প্রণাম মন্ত্র ওম ব্রহ্ম পরব্রহ্ম ও কুলো মালিক রাধাস্বামী দয়ালের চরণে প্রণাম আপনারা যারা শুনছেন আমি অনেকের ক্ষেত্রে দেখেছি বহু জায়গায় গিয়ে দেখেছি আমি যখন এই প্রণাম মন্ত্র বলতে বলি বহু গুরু ভাই বলেন ওম ব্রহ্ম পরম ব্রহ্ম ও কুলো রাধার স্বামী চরণে প্রণাম ওম ব্রহ্ম পরম ব্রহ্ম নয় পর নেই কিন্তু সেখানে এইটা প্রায় প্রায় মানুষের বেশিরভাগ মানুষ কিন্তু ওম ব্রহ্ম পরম ব্রহ্ম বলেন আপনারা দয়া করে এটা ঠিক করে নেবেন যারা শুনছেন ওম ব্রহ্ম পরম ব্রহ্ম ও ক্লো মালিক দয়ালের চরণে প্রণাম লেখা নেই ওম ব্রহ্ম ব্রহ্ম ও ক্লো মালিক চরণে প্রণাম এই যোগ করা অর্থাৎ একটা আমার যদি ছিদ্র থাকে যেমন লক্ষীনধরের বাবা পুরো ঘরটা লোহা দিয়ে তৈরি করেছিল একটা মাত্র ছিদ্রের কারণে সেখান দিয়ে কাল লাগিনি নামক দুর্যোগ বা মৃত্যু লক্ষিন্দরের জীবনে পৌঁছেছিল আমার ইষ্টভীতি নিবেদনে একটা মাত্র ছিদ্র যদি আমার শয়তান পায় আমার গ্রহদোষ পায় তাহলে সে আমাকে কাবু করে ফেলতে পারে তাই প্রথম প্রণাম মন্ত্রটা ঠিক করবেন ওম ব্রহ্ম স্বামী দয়ালের চরণে প্রণাম দ্বিতীয় হচ্ছে তারপরে জপ ধ্যান করা দিকে তাকিয়ে মেরুদণ্ডটা সোজা করে আপনি নিচে না বসতে পারলে চেয়ারে বসুন যেখানে বসুন টুলে বসুন মেরুদণ্ড কিন্তু সোজা রাখবেন মেরুদণ্ড সোজা রেখে চক্রঘটকের দিকে তাকিয়ে কিছু সময় বীজ মন্ত্র জপ করে তারপরে চক্ষু মুদ্রিত করে আজ্ঞা চক্রে আপনি নাম ধ্যান করুন কমসে কম পাঁচ মিনিট ঠাকুর বলছেন ঘন্টা থেকে মিনিট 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 না পারলেও নাম নাম করবেন করার পর আবার পাঁচটা পাঁচ প্রণাম মন্ত্র বলবেন তাহলে প্রথমে প্রণাম মন্ত্র তারপরে ধ্যান তারপরে আবার প্রণাম মন্ত্র তিনটে পয়েন্ট হলো তারপরে শত অনুজ্ঞা পাঠ ও চরিত্রায়িত করা আমি অক্রোধি আমি অমানি আমি নিরলস এইভাবে বলতে বলতে দেখবেন একেবারে লাস্টে আছে আমায় গ্রহণ করো প্রণাম লও এইখানেও প্রণাম লও মানে আবার আপনাকে প্রণাম মন্ত্র বলতে হবে ওম ব্রহ্ম পর ব্রহ্ম ও ক্লোম আলী দয়ালের চরণে প্রণাম তাহলে প্রথম পয়েন্ট হলো প্রণাম মন্ত্র দ্বিতীয় পয়েন্ট হলো ধ্যান তৃতীয় পয়েন্ট হলো আবার প্রণাম মন্ত্র চতুর্থ পয়েন্ট হলো আপনার শতনুজ্ঞা পাঠ পঞ্চম পয়েন্ট হলো আপনার আবার প্রণাম মন্ত্র ষষ্ঠ পয়েন্ট হচ্ছে এইবারে আপনি ডান হাতে অর্ঘ নেবেন বাঁ হাতটা ঢাকা দেবেন দিয়ে যে নিবেদনের মন্ত্র আছে জীব জগৎ কারণ করুন এটা হলো ছ নম্বর সাত নম্বর হচ্ছে তারপরে আপনি পিছনে পাতাটা উল্টাবেন দেখবেন লেখা আছে জাহালইয়া জীবনকে চালাইতে হইবে এই জাহালইয়া জীবনকে চালাইতে হইবে এটা বলতে হবে না এটা আপনাকে বোঝানোর জন্য ঠাকুর বলেছেন ওই যে নিচে চারটে সংকল্প আছে এই সংকল্পগুলো চারটে সংকল্প অবশ্যই পাঠ করতে হবে এবং তাকে চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করতে হবে অনেকেই ইষ্টভীতি নিবেদন করেন অথচ প্রত্যেক দিন সংকল্প পাঠ করেন না ঠাকুর যে আপনাকে বললেন এটা কিন্তু আচার্য পরম্পরায় আসেনি এটা একেবারে ঠাকুরের থেকে ঠাকুর তৈরি করে দিয়ে গেছেন যাহা লইয়া জীবন ঠাকুরের দেহে লীলাকালীন সবাইকে মাথায় রাখতে হবে যাহা লইয়া জীবনকে চালাইতে হইবে তাহলে আপনি যদি সেটাই বাদ দেন ধরুন আপনাকে একটা বাস্তব উদাহরণ বলছি আপনি বাসে উঠছেন যাহা আপনাকে বাসিতে হইবে তাহা কি ভাড়া আপনি ভাড়া না নিয়ে উঠে বললেন ওঠার সঙ্গে সঙ্গে অনেক সময় কন্ট্রাক্টর ভাড়া চায় না আপনি ধরুন পঞ্চাশ কিলোমিটার কি কুড়ি কিলোমিটার ডিস্টেন্সে যাবেন পাঁচ সাত কিলোমিটার যাওয়ার পর যখন আপনাকে কন্ট্রাক্টর ভাড়া চাইবে আপনি হাত গুলি অধিঘাত গুলি যদি বলেন যে দাদা আমি তো ভাড়াটা নিয়ে আসতে ভুলে গেছি বাড়িতে মানি ব্যাগটা রয়ে গেছে তাহলে কন্ট্রাক্টর কি করবে আপনাকে দশটা কটু কথা শোনাবে সেখানেই মাঝপথে নামিয়ে দেবে অথবা যদি আপনার গন্তব্যস্থল পর্যন্ত নিয়েও যায় তো এত কটু কথা এত আপনাকে মানে এ করবে যে আপনার মানে অসহ্য হয়ে লাগবে ঠিক তেমনি সংকল্প বাদ দিয়ে যদি ইষ্টভৃতি হয় তাহলে প্রকৃতি আপনাকে যে কোনো মুহূর্তে আপনাকে এই প্রকৃতি থেকে নামিয়ে দিতে পারে অর্থাৎ আপনার এই ভুলের জন্য আপনার জীবনটা অকালে চলে যেতে পারে এক দুই আপনাকে যদি স্থানে গন্তব্য স্থানে পৌঁছে দেয় তাহলে আপনাকে যে কটু কথাগুলো বলবে সেটাই হচ্ছে আপনার জীবনে বিভিন্ন জুলুম বা যন্ত্রণা অসহ্য কারণ হয়ে দাঁড়াবে জীবনটা ভালো লাগবে না তখন ওই কিছু মানুষের মতো বলতে হবে মরলেই মাছি তাই প্রতি প্রত্যেকটি সৎসঙ্গীর কাছে আমার অনুরোধ যাহা লইয়া জীবন চালাইতে তাহা তাহাকে কখনো আপনারা বাদ দেবেন না ওই যে চারটি সংকল্প এই দীক্ষা গ্রহণ করিয়া আমি সর্বান্তকরণে শপথ করিতেছি যে মানুষের জীবন বৃদ্ধির পরমুদ্ধাতা শ্রী শ্রী ঠাকুর প্রতিষ্ঠা করাই এইক্ষণ হইতে আমার জীবনের যোগ্য হোক এটা প্রথম সংকল্প এইভাবে চারটে সংকল্প মানে পয়েন্ট আছে এই সংকল্পটা যদি একটা মানুষ প্রত্যেক দিন করে তাহলে তার বিবেক তাকে ধাক্কা মারবে তাকে আর আলাদা করে ডিপির কাজ করতে চলুন ডিপির কাজ করুন ডিপি মানে দীক্ষাপত্র সমীক্ষার কাজ অর্থাৎ যারা যা দীক্ষা নিয়েছে সেই মানুষগুলোর কাছে যাজন করা ডিপির কাজ মানেই হচ্ছে মূলত ঠাকুর অনুকূলচন্দ্রের পঞ্চনীতির দ্বিতীয় নীতি যাজন এই যে তাকে যাজন সুদৃষ্ট বৃদ্ধি পরায়ণ করে দিলেই কিন্তু ডিপির কাজ হয় না বা যাজনের কাজ সম্পূর্ণ হয় না যত সময় তাকে ইষ্ট রঙের আঙিয়ে তুলছি নাহলে আজকের ইষ্টভীতি পরায়ণ করে দিলাম দু মাস পরে আবার ডিফল্টার লিস্টে নাম আসবে এই যে কাজগুলো আমরা করব। আমার বিবেক কিন্তু তখন আমাকে ধাক্কা মারবে আমার অন্তর থেকে আমার মনে হবে যে আমি ঠাকুরের কাছে সংকল্প করেছি তাকে প্রতিষ্ঠা করার কাজ প্রত্যেক দিন করবো তাহলে আমার কমসে কম কাউকে একটু ঠাকুরের কথা বলা উচিত ছিল এভাবেই আমরা ইষ্টভীতি নিবেদনের সাতটি পয়েন্ট আমরা মেনে চলবো সাতটি পয়েন্ট মেনে যখন আপনি নিবেদন করবেন তখন জানবেন আপনার ইষ্টবীতিটা নিবেদন সম্পূর্ণ হল এইবারে আসি ইষ্টবীতি প্রেরণ এই ইষ্টবীতি প্রেরণ আমরা অনেকে ইষ্টবীতি করি আবার ইষ্ট পাঠাই এই পাঠানোর ভুল আমার জীবনে আমাকে বিপদ আপদ থেকে রক্ষা করতে বাধা দেয় বা রক্ষা করে না আমি বিপদ আপদে পরিত্রাণ পাই না আমার অনেক গুরুভাইকে দেখেছি এমনকি পাঞ্জাধারী কর্মীদেরও দেখেছি অকালে অ্যাক্সিডেন্টে তার জীবন চলে যায় কোনো কঠিন অসুখে তার জীবন চলে যায় তার কারণ এই যে বললাম ছিদ্র কোনো না কোনো পদ দিয়ে ঢুকে পড়ে শুধু ইষ্টভীতিটাই যদি একটা মানুষ ঠিক করে তাহলে তার জীবনে অনেকখানি রক্ষা পায় এই প্রেরণটার ব্যাপারে ঠাকুর কি বলছেন সেটা আমরা একটু শুনে নিই ঠাকুরের এই প্রেরণের বাণীটা আছে অনুশ্রুতির দ্বিতীয় প্রথম খণ্ডের ইষ্টভীতি এবং স্বাস্থ্য অধ্যায়ে অধ্যায়ের সম্ভবত সাত নম্বর বাণী সাত নম্বর বাণীতে ঠাকুর বলছেন দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভীতির আহরণ জল গ্রহণের পূর্বেই তা করিস ইষ্ট নিবেদন নিত্য এমনি নিয়মিত যেমন যা মাসটি মাসটি শেষ হবে তুই স্থানে মানে এখানে আমি যেদিন থেকে শুরু করলাম বা যেদিন ইষ্ট স্থানে পাঠালাম তার তিরিশ দিনের দিন আমাকে পাঠাতে হবে এখানে মাস মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ বলে নয় আমি গত চার পাঁচ দিন আগে হাওড়া জেলার একটা জায়গায় গিয়েছিলাম আবাদা স্টেশন সংলগ্ন একটি গ্রামে সেখানে একটি গুরু ভাই প্রায় চল্লিশ পঞ্চাশ জন মানুষের ইষ্টবিধি সংগ্রহ করে এক জায়গায় দিয়ে আসে তিনি কি করেন প্রত্যেক মাসের আঠাশ উনত্রিশ তারিখ থেকে সংগ্রহ করেন তার স্ত্রী বললেন যে আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ নিলেন নিয়ে ওগুলো লেখালেখি করে এক তারিখে একটি বাড়িতে দিয়ে আসেন তাহলে আপনি ভাবুন আমাকে কি ইংরেজি মাস ধরে বলছে কিন্তু এরকম ভুল তো হচ্ছে কোথাও আজকেই একটা পূর্ব মেদিনীপুর থেকে ফোন এসেছিল সেখানেও শুনলাম সেই ভদ্রলোক সেখানে দিয়ে দিত কোনো কারণে সেখানে দেওয়া সম্ভব হচ্ছে না তিনি আমাকে জানেন আমি কিভাবে দেবো কি করব। আমার মাধ্যমে নাম পাওয়া মানুষ তা আমি তাকে বললাম তোমরা কেমন করে দিতে বললো মাসের এক তারিখে দিতাম তার মানে এই যে মাস ধরে বসে আছে জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাস বা বাংলার হয়তো বৈশাখ জ্যৈষ্ঠ এনি আধার এটা কিন্তু ঠাকুর বলেননি তিনি বলছেন তিরিশ দিনের দিন মাসটি যাবে শেষ হবে তুই ইষ্ট স্থানে পাঠাসত ইষ্ট স্থান মানে ইষ্টের নির্বাচিত স্থান আমার বাড়ির কাছে যদি উপযোজনা কেন্দ্র থাকে সেটা কিন্তু ইষ্টে নির্বাচিত আমার বাড়ির কাছে কেন্দ্র থাকলে ইস্টে নির্বাচিত আমি অনলাইনেও পাঠাতে পারি বর্তমান বিজ্ঞানের উন্নতির জন্য আমাকে আচার্য পরম্পরায় প্রয়োজনীয় অবির দাদা আচার্যদেব আশীর্বাদ করেছেন আমি অনলাইনেও পাঠাতে পারি অর্থাৎ এক কথায় আমি পাঠাচ্ছি দিয়েও ঘরে সেটাই ইষ্ট স্থান কিন্তু তার বাইরে তার নির্বাচিত স্থানের মাধ্যম দিয়েও পাঠাতে পারি এবারে তিনি কি বললেন ইস্তর পাঠিয়ে দিয়ে আরও দুটি ভুজ্জি রাখিস গুরুভাই বা গুরুজনাদের দুই জনাকে সেইটি দিস দুজন গুরু অথবা আমার থেকে বয়সে বড় দুজন গুরুজনকে সেই দিন ভোজ্য হয় এমন কিছু দিতে হয় কমসে কম একটা টাকা দুটো টাকাও তার হাতে তুলে দিতে হয় যদি এমন হয় যে আমার বাড়ির কাছে গুরু ভাই নেই তাহলে আমি গুরুজনকে দুটো পাঁচ টাকার সন্দেশ কিনে দুজনকে দিতে পারি এবং বলতে পারি আগে আজকের আমি আমার ঠাকুর ভোগ পাঠিয়েছিলাম আপনি যদি এই মিষ্টি একটু গ্রহণ করে জল খান যদি আমি কোনো গুরু ভাইকে ইষ্টবৃতি দেবার দিন ভাতৃভূজ্য না দিই তাহলে কি হতে পারে এর পরের কথাটা শুনুন তারপরে ঠাকুর বলছেন পাড়াপড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরো উপযুক্ত আপদগ্রস্ত দিতেই হবে যেটুকু পারো সেই দিন সূর্য অস্ত যাওয়ার আগে পর্যন্ত সূর্য অস্ত গেলে অর্থাৎ সন্ধ্যের প্রার্থনার পর কিন্তু নয় সন্ধ্যের প্রার্থনা আগে পর্যন্ত আপনাকে একটা আলাদা কৌটো আলাদা জায়গায় আপনাকে পাড়াপড়শির সেবার জন্য অর্থাৎ উপযুক্ত আপদগ্রস্ত যেদিন পড়বে সেই দিন হয়তো আপনার কাছে কোনো উপযুক্ত আপদগ্রস্ত আসেনি কিন্তু সারা মাসে এমন কেউ হয়তো ভিক্ষা চাইতে এলো তার বাড়ির কেউ অসুস্থ কেউ খেতে পায় না চাইতে এলো কেউ পোশাক পায় না চাইতে এলো কেউ বিভিন্ন বিপদে পড়েছে চাইতে এলো তখন কিন্তু আমরা পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা আমার সামর্থ্য মতো আমরা তাদের হাতে তুলে দিই কিন্তু ওই দিন যদি আপনি পাঁচ টাকা তুলে রাখেন ওই দিন যদি দু টাকা তুলে রাখেন ওই দিন যদি এক টাকা তুলে রাখেন সেই এক টাকা ওই একশো টাকা বা ওই দুশো টাকা ওই পঞ্চাশ টাকার সঙ্গে মিশিয়ে যদি দেন তাহলে আপনার ইষ্টভীতিটা নিখুঁত হয় ঠাকুর বলছেন পাড়া সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরো সেই দিন দিতে হবে তিনি বলেননি কিন্তু তোমাকে রাখতে হবে তুলে রাখতে হবে সেদিন এসবগুলির আচরণে ইষ্টভীতি নিখুঁত হয় এনা করে জানিস কিন্তু ইষ্টভীতি পূর্ণ নয় তাহলে আপনি খুঁতলা ইষ্টভীতি করবেন আপনি যদি ভাতৃভোজ্য না দেন দুজনকে আপনি যদি সেই দিন আপনি ভূতভোজ্য তথা পাড়াপড়শি সেবার কাজের জন্য তুলে না রাখেন তাহলে আপনি জেনে রাখুন আপনার ইষ্টভীতিটা নিখুঁত হচ্ছে না খুঁতলা হচ্ছে ভাবুন একটা বেগুন আনছেন বাজার থেকে পোকা বেগুন খুঁতলা বেগুন সেই বেগুনটা পুরো কি আপনি রান্নার কাজে ব্যবহার করতে পারবেন আপনাদের আমাদের কি করতে হয় পোকার অংশটা কেটে বাদ দিয়ে দিতে হয় পুরোটা আমি ব্যবহার করতে পারি না তেমনি ইষ্টভীতি তার পুরো কাজ পুরো ফল আমার জীবনে দিতে পারে না আমি খুঁতলা ইষ্টভীতি করব অথচ আমি ঈশ্বরকে বলবো যখন বিপদ আপদ ঘটে ঠাকুর আমার কি করলো আমরা প্রায় এই কথাগুলো আমি যখন শুনি আমার ব্রেনের ভিতরটা যেন কেমন একটা হয়ে ওঠে ঠাকুর আমাদের কিছু করে না ঠাকুর আমাদের বিপদ দেয় না আমরা তার সন্তান আমরা বেঁচে থাকতে উঠতে যেতে পারি তার জন্য তার এত কষ্ট তার জন্য আচার্য পরম্পরার মধ্যে দেহ থেকে দেহান্তরে তিনি লীলা করে বলছেন নিষ্ঠ গুরু গুরু সত্তম প্রতীক গুরু বংশধর শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর আজও তিনি আচার্য দেবের মধ্যে লীলা করছেন আজ আচার্য দেবের দেহে বসবাস করে আমাদেরকে বাঁচিয়ে যাওয়ার চেষ্টা করছেন আমাদের কেন তিনি অমঙ্গল করবেন তাই প্রত্যেকটা মানুষের কাছে আমার আজকে যারা শুনছেন তাদের দয়া করে বলবো যেখানে যেখানে আপনার ফাঁক ফোকর ছিল যদি আপনারা করে থাকেন ভাগ্যবান আর যেখানে যদি না এইগুলো মেক হয় পাঠানো এবং করা করাটা পাঠানো দুটোই আজকের বললাম তাহলে আপনারা দয়া করে ওই দিন দুটো ভাতৃভোজ্য দেবেন ওই দিন দুটো গুরু বা দুটো গুরুজনকে ভাতৃভোজ্য দেবেন আর ওই দিন কিছু তুলে রাখবেন যেদিন আপনার যেমন সম্ভব আপদগ্রস্তকে তুলে দেবেন তাহলে ঠাকুর বলছেন এ না করে জানিস কিন্তু ইষ্টভীতি পূর্ণ নয় যদি না করেন আপনার পূর্ণ ইষ্টভীতি হয় না আর অপূর্ণ ইষ্টভীতি দিয়ে কখনো জীবনে পূর্ণতা লাভ করা যায় না এবারে মাঝে একটা কথায় আসি যদি কোনো গুরু ভাই কোনো গুরু ভাইকে দু টাকা বা এক টাকা এক টাকায় আজও একটা বিস্কুট পাওয়া যায় সুতরাং সেটা ভোজ্য যদি দেয় আপনারা দয়া করে সেটা মাথায় ঠেকিয়ে ঈশ্বরের আশীর্বাদ বলে গ্রহণ করবেন কোনো গুরু ভাই এটা ভাববেন না আমি কি ভিকারি যে আমাকে দু টাকা দিচ্ছে না এক টাকা দিচ্ছে জানবেন শিশু ঠাকুর একটি বাণীতে বললেন ইষ্টভীতির ভ্রাতৃভ্য অশদ্ধাতে নেয় না হাতের লক্ষ্মী পায়ে ঠেলে নারায়ণে চায় না যদি আপনাকে কেউ ইষ্টভীতি পাঠিয়ে তার ভাতৃভোজ্য আপনার হাতে দেয় আপনি জানবেন মহাভাগ্যবান আপনার ঘরে লক্ষ্মী লাভ হবে লক্ষ্মী আসবে আপনি ব্যবসা করলে ব্যবসার মধ্য দিয়ে চাকরি করলে চাকরির মধ্য দিয়ে কৃষিকাজ করলে কৃষিকাজের মধ্য দিয়ে আপনার উন্নতি আপনার আর্থিক উন্নতি অবশ্যম্ভাবী আপনারা আমরা যারা অনেক গুরুভাইকে অনেক দরিদ্র মানুষকে আমরা এমন যাজন করেছি তুমি দীক্ষা নাও তোমার উন্নতি হবে তোমার আর্থিক লাভ হবে অথচ তারা যখন পায় না ছেড়ে দেয় আমি অনুরোধ করব আপনারা সেই অঞ্চলের গুরু ভাইরা যদি এই এক মাস মাস কি কি এই এই আমরা পাঁচ যে দরিদ্র গুরু যে দরিদ্র ব্যাধি থেকে বেরিয়ে আসতে পারছে না ঠাকুর অনুকূল ভাষা দারিদ্রতা একটা ব্যাধি অসুখ যেমন ওষুধ দিয়ে সারানো যায় দারিদ্রতা তেমন তার এই তিনটে নিয়ম দিয়ে সারানো যায় একটি হচ্ছে ভ্রাতৃভোজ্য আর একটি হচ্ছে সস্ত্রেয়নী আর একটি হচ্ছে ইষ্টকর্মে দান এই তিনটি কর্মের মধ্য দিয়ে দারিদ্রব্যাধীকে সারিয়ে তোলা যায় যদি কোনো গুরুভাই দেখছেন তার কিছুতেই দারিদ্রতা কাটছে না সে কিছুতেই জীবনে উন্নতি করতে পারছে না না পাচ্ছে ভালো চাকরি না চলছে তার ভালো ব্যবসা না কৃষিকাজে উন্নতি তাহলে তাকে আপনারা দশটা বিশটা পঁচিশটা গুরুভাই একত্রিত হয়ে আপনাদের ওই ইষ্টভীতি পাঠানোর দিন যে যা পারেন দুটাকা পাঁচ টাকা দশ টাকা এক টাকা সবাই মিলে তার বাড়িতে দিয়ে আসুন সবাই মিলে সারা দিনের মধ্যে তাকে পৌঁছে দিন তাহলে আপনিও যেমন মঙ্গলের অধিকারী হবেন সেও তেমনি আর্থিক উন্নতি লাভ করে লক্ষ্মী লাভ করে নারায়ণের এই বাণী তার জীবনে ফুটে উঠবে জয়গুরু বন্দি পুরুষোত্তম জয় গোরা সুন্দর আলোচনা করলেন খুব সুন্দর ধর্ম মানে বাঁচা এবং বাড়া জানা এবং পড়াটা ঠিক মতো করতে হবে সঠিকভাবে জানতে হবে এবং সঠিকভাবে করতে হবে ইষ্টভীতি সবার পরিত্রাণ করেন পরিত্রাণ দেয় ইষ্টগর্ব সঠিক কর্ম করে করতে হবে এবং বঙ্গ আমাদের বিছানা এবং এই বিছানার পোশাক বাসি পোশাক ত্যাগ করে তখনই আমাদের হিষ্টভীতি করতে হবে সাংসারিক পর্বের আগে ইষ্টভীতি করতে হবে এবং ইষ্টভীতি কেমন করে করতে হবে সঠিকভাবে আলোচনা করলাম ইষ্টভীতি প্রেরণ কিভাবে করতে হবে তাও আলোচনা করলেন যে তিনি দিনের মাথায় ইষ্টভীতি কাটাতে হবে তারপর দুজন গুরুধাইকে ভাতৃভোজন হিসেবে এবং কড়া বিশেষ সেবার জন্য যদি কিছু না রাখে তাহলে আমাদের ইষ্টভীতি সঠিকভাবে পালন করা হয় না আমরা সংগ্রহ করলাম খুব ভালো থাকেন দাদা আবারও আসবেন তার কথা শুনুন আমাদের ধরিয়ে দিয়ে তার প্রতি আমাদের সন্মুখ করে তুলবেন জয় হু দাদা ভালো থাকেন